হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিও দেখে অবশ্যই বুঝতে পারছো যে আজকে আমি কিসের ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে কিছু মালার ভিডিও আমি নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো প্রথমেই একটা মাল কানা দেখায়, সরি এটা কানের ভিডিও, মালার না। তো এই হচ্ছে কানেরটা, ফার্স্ট কানেরটা দেখছো, এটা সব গোল্ড প্লেটের কানের। নেক্সটে যাই এই কানেরটা। অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে ভুলো না যে কেমন লাগছে এবং কোন কানেরটা তোমাদের পছন্দ হয়েছে। আগের দিন আমি তোমাদের সাথে শেয়ার করেছি হচ্ছে অক্সিডাইজের কানের, এই একটা চলে যাচ্ছে ঝুমকা টাইপসের, ছোট ঝুমকা। নেক্সট চলে যাচ্ছে হচ্ছে এই কানেরটা, এটার একটা সেট আছে, মালা সেট। বেশিরভাগ আমার কানের সাথে মালার সেট আছে। এখানে এটা দেখাই, দাঁড়াও। এখানে এই কালার কানেরটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর একটা কানের। এর পাশে যে পাতা পাতা ডিজাইন, এই কানেরটা আমার ভেঙে গেছে। একটা কানের ঠিক আছে, একটা কানের এই দেখো ভেঙে গেছে। তো এই পাতার ডিজাইনের কানেরটারও আমার একটা সেটের মালা আছে। এরপর নেক্সট চলে যাচ্ছি এই কানেরটা, এই কানেরও সেটের মালা আছে, এর সাথে মালা আছে। তো মালাগুলো আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো। তারপর যেটা নিয়ে যাচ্ছি, সব এখানে যত কানের আছে বেশিরভাগ কানেরই সেটের মালা আছে। সুন্দর একটা কানের, দেখো কত কিউট লাগছে। ছোটোর মধ্যে কানেরটা আছে, সিম্পলের মধ্যে, কিন্তু দেখতে বেশ কিউট লাগছে কানেরটা, তাই না? এরপর যেটা চলে যাচ্ছি হচ্ছে এটা, বক্সটা খুলি তাহলে ভালো করে দেখানো যাবে। দেখো এরকম আছে। তো এটাকে তুমি এই চেনটা যদি নাও পরতে চাও তো চেনটা খোলাও যাবে, শুধু কানেরটাও পরা যাবে, আর চেনটা দিয়েও যদি পরতে চাও চেনটা দিয়েও পরা যাবে।
এরপর আমি চলে যাচ্ছি আরেকটা কালেকশানে। এটা দেখতে পাচ্ছ ছোটোর মধ্যে কানেরটা, সামনাসামনি ঘুরতে কোথাও গেলে তখন পরার জন্য এসব কানেরগুলো ঠিক আছে। তারপর চলে এসেছি আরেকটা কালেকশান, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে লাগছে কানেরগুলো। কেমন লাগছে কানেরগুলো অবশ্যই আমাকে কমেন্টসে কেউ জানাতে ভুলবে না। নেক্সট দেখিয়ে দিচ্ছি এই কানেরটা, দেখো এটারও একটা সেট আছে। বেশিরভাগ কানেরই আমার সেটেই কিনেছি। লাস্ট যে কানেরটা দেখাবো সেটা হচ্ছে সুতোর কানের। দেখো এটা কেমন লাগছে অবশ্যই জানাবে। মালাগুলো আমি অবশ্যই নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে খালি মাছের একটা ডিজাইন আছে, এটা উঠে গেছে। সুতোর কানের অতটা পরি না আমি, এসব কানে রাখাই থাকে। দেখতে পাচ্ছ এরকম। আশা করি সবার ভিডিওটা
খুব সুন্দর লেগেছে।
আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আমার সবথেকে ফেভারিট কানের হলো এটা, এটা আর এই কানেরটাও আমার খুব বেশি ভালো লাগে, এই ঝুমকাটা। তো আজকে আর ভিডিওটা বড়
করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই সাথে থেকো, পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।